বাবা এবং সমাজের যারা অভিভাবক, সমাজের যারা গার্জেন, বাড়ির যারা গার্জেন, সেই সম্পর্কে কয়েকটি কথা আমি বলে ইনশাআল্লাহ আগিয়ে যাব। তবে যারা আমার ডান দিকে রোডে ওই যে গাড়িটার কাছে কিছু দাঁড় হয়েছে যুবক, ওই রাস্তা দিয়ে মেয়েরা নামছে, এই এই যে আইলটা দিয়ে মেয়ে লোক নামছে, আর ওখানে কে ওগুলো দাঁড়িয়ে আছে? কমিটির মধ্যে কি ভলান্টিয়ার নাই? ছি ছি ছি, আস্তাগফিরুল্লাহ। সামনে বছর আল্লাহ যদি বাঁচিয়ে রাখে তাহলে একটাই কথা হবে যে দোকান একটা বসতে পাবে না, একটা দোকান বসবে না। আরে জালসা শুধু এটা না, আলহামদুলিল্লাহ অক্টোবরের সাত তারিখ থেকে জালসা চলছে টানা। অনেক জায়গাতে, মুর্শিদাবাদে, মানিকচকে, মালদাতে, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, আল্লাহর ওয়াস্তে দেখলাম অনেক জায়গা থেকে দোকানকে লাথি মেরে হটিয়ে দিয়েছে। কি জালসা হয়নি? জালসা হবে না? অবশ্যই কোকড়া হয়ে মানুষ এসে বসছে। দুঃখের কথা সোশ্যাল মিডিয়াতে যাচ্ছে যে দোকান না বসালে কি জালসা হবে না? ওখানে আবার দাঁড় হয়ে আছে, ওখানে কেউ ছেলেরা, ওকে বলো যে ওখান থেকে হটবে না, কি বলছে? এরপরে যদি না ঘটে তাহলে ভাষার দিকে আপনি লক্ষ্য করবেন না, আগে ক্ষমা চেয়ে নেব। ওখানে মেয়ে লোক নামছে আর আবার দেখেন ওখানে এসে দাঁড়িয়ে গেছে। খুলতে হবে। তো আল্লাহ রাব্বুল আলামিন খাস করে আমাদের মধ্যে যেরকম মা একটা গার্জেন, বাবা সেরকম গার্জেন। আপনি ইবাদত করবেন, আমি ইবাদত করব, আর আপনার ইবাদত বান্দেগি অন্যর কাজে আসবে, এটা কেমন কথা হলো? পৃথিবীর বুকে কষ্ট করে রাত জেগে জেগে নামাজ পড়লেন, রাত জেগে জেগে তাহাজ্জুদ পড়লেন, আর টাকা পয়সা খরচ করে আপনি হজ করতে গেলেন, যাকাত দিলেন, অনেক আমল করলেন, কিন্তু আপনার আমলটা আপনার কাজে পরকালে আসবে না, বরং অন্যর কাজে আসবে। এই জিনিসটা আবার কি? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন যে আল্লাহ রাব্বুল আলামিন যেই জিনিসটা মোতায়েন করে দিয়েছেন, কি মোতায়েন করেছেন? যেরকম মা এবং বাবা বাড়ির অভিভাবক, বাবার নামে জমি আছে দশ বিঘা, বাবার নামে জমিটা দশ বিঘা আছে, এই জায়গাটাতে কি করছে? ছেলেকে নামে করে দিয়ে দিল, মেয়েকে নামে দিল না। আবার একটা কথা বলছে, জমি কি সম্পূর্ণ আমি দিয়ে দিয়েছি? আল্লাহ কি বলছেন কোরআনের মধ্যে? ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযযাকারি মিসলু হাযযিল আল্লাহ রাব্বুল আলামিন ছেলেদের উপরে মেয়েদের উপরে হক ইনসাফের কথা বলেছে। হক মানে আপনার ছেলে যতটা পাবে মেয়েটা কি হকদার নয়? এই জায়গাতে আপনি হকের টুটিতে পা চাপিয়ে দিলেন, না হক কাজ করলেন, হক মেরে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন এই গুনাহ পৃথিবীর বুকে ক্ষমা করবেন না, এই গুনাহ ক্ষমা করবেন না। এটা একটা হুকুকুল ইবাদ। আপনি যদি মনে করেন, বলছেন যে মৌলানা আমি জমি এখন বেঁচে থাকাকালীন নামে করে দেব, তাহলে আমি নই, শেখ বক্তব্য রাখছিলেন এখনো এই পোগলবাড়ি পঞ্চায়েতের যতগুলো আলেম আছে আমরা ছত্রিশ জন, ইনার কাছে পঞ্চাশ বছর এখনো পড়তে হবে। ওর পায়ের ধুলো সমতুল্য হতে পারবো না আমরা জীবনে। জিজ্ঞেস করেন, বাবা যদি বলে যে আমি দিব, তাহলে ওকে বেঁচে থাকাকালীন দিতে গেলে বেটা এবং বেটিকে বরাবর বরাবর হিস্সা দিতে হবে, একদম বরাবর। ছেলেকে এক বিঘা দিব তো মেয়েকে এক বিঘা দাও, একদম বরাবর দিতে হবে। আর না হলে সব থেকে ভালো তরিকা, জমি আছে থাক, যার নামে মারা যাবে, তারপরে যখন হিস্সা হবে, এই লিদ্দাকার মিসলু হাজ্জিল উনসাইন, এই আয়াতের ব্যাখ্যাতে লিখছেন যে ছেলেরা পাবে ডবল, মেয়েরা পাবে একরা। ছেলে পাবে দুই কাঠা, মেয়ে পাবে এক কাঠা। ছেলে পাবে দুই বিঘা তো মেয়ে পাবে এক বিঘা। কখন? বাবার নামে জমি আছে, বাবা মারা গেছে তারপরে। আর বেঁচে থাকাকালীন যদি দিতে চায় তাহলে তাকে বরাবর বরাবর হিস্সা দিতে হবে। আপনি বলবেন এই জিনিসটা আর একটু সাফ করালেন। আল্লাহ পাকের নবী বলছেন, একজন সাহাবী গিয়ে নবীজিকে বলছেন, নবী গো, আমি একটা ঘোড়া আমার ছেলেকে উপহার দিতে চাচ্ছি, আপনি সাক্ষী থাকেন, আপনি সাক্ষী থাকেন, আমি দিতে চাচ্ছি। নবীজি বলছেন, আচ্ছা তুমি একটা দিচ্ছ তো একটাই বেটাকে দিচ্ছ না সবাইকে দিচ্ছ? যতটা আওলাদ আছে আপনার সবাইকে দিচ্ছেন? বলছে জি না। আল্লাহ নেই বললেন, আল্লাহর কসম করে বলছি এই জায়গাতে আমি সাক্ষী থাকবো না। কেন তুমি একজনকে দিচ্ছ আর হক মারছো, এই জায়গাতে আমি সাক্ষী থাকবো না। এর মানে কি? এই জন্য এই কাজটা যদি আপনি বেঁচে থাকাকালীন করে যান, এটাই হচ্ছে কি হক মারা। কিয়ামতের দিন এই গুনাহ আল্লাহ ক্ষমা করবেন না, আল্লাহ ক্ষমা করবেন না। কি হবে সেদিন? এমন একটা সময় আসবে যে সময় মানুষ আমল নামা নিয়ে ত্রাগে ত্রাহি করবে, ছুটাছুটি করবে।
কোন জায়গাতে গেলে আমি শান্তি পাবো, কোন জায়গাতে গেলে আমি সুন্দর জায়গা পাবো, সুখময় জিন্দেগি হবে। পৃথিবীর বুকে এমন কাজ করেছে, অন্যের হক মেরে খেয়েছে, এই রকম ভাবে বোনের হক মেরে খেয়েছে, ভাইয়ের হক মেরে খেয়েছে, চাচার হক মেরে খেয়েছে, এই রকম করে অনেক মানুষকে বাইরে কাজ করতে নিয়ে গিয়েছে, সেই জায়গা থেকে টাকা মেরে খেয়েছে। যতগুলো হুকুকুল ইবাদের মধ্যে পড়ে ওই সমস্ত মানুষ সেই ভীষণ দিনে এক এক করে দাঁড়িয়ে যাবে। জি, এ দুনিয়াতে মোল্লা ক্ষমা হবে না, এ দুনিয়াতে আল্লাহর কাছে মসজিদে গিয়ে কান্নাকাটি করে করে ক্ষমা নেব হবে না। জীবনে হুকুকুল ইবাদ আল্লাহর কাছে কান্না করে গুনাহ ক্ষমা হবে না, বরং যার হক মেরে খেয়েছে ওর কাছে গিয়ে ক্ষমা নিতে হবে হাতটা ধরে, ভাইরে তোমাকে আমি নেপে দিতে গিয়ে কোন সামান এক কিলো বলে আটশো গ্রাম দিয়েছিলাম, তোমাকে আমি এই রকম করে তোমার আমি মেরে খেয়েছি, দাড়ি মেরেছি, জমির দাবি আমি কেটে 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 তোমার আমি মেরে খেয়েছি। বোন রে, তোমার জমি মাস্তান চোখে ছিল, তোমার ভাগটা আমি দিইনি, তোমাকে একেবারে আমরুল্লাহ খাট্টার ভুঁই দিয়েছিলাম যেটা বারো মাস পানিতে ডুবে থাকে। হাত ধরে ক্ষমা নিতে হবে, নচিত একশো বার হজ করে একশো বার নয়, প্রতি রাত যদি ছ ঘন্টা করে তাহাজ্জুদ পড়া যায়, এই গুনাহ আল্লাহ ক্ষমা করবেন না। রাগ করে লাভ নাই, রাগ করলে নবী এবং আল্লাহর উপর রাগ করতে হবে, এই গুনাহ ক্ষমা করবেন না। যার যেটা হক আছে সেই হক জায়গাতে পৌঁছে দিতে হবে। মায়ের একটা হক, বাবার একটা হক, ভাইয়ের একটা হক, আলাদা আলাদা হক রয়েছে। বাপজান আমার, খাস করে আপনাদের কেন বললাম ইবাদত বান্দেগিটা আপনি করবেন আর কিয়ামতের দিন অন্যর কাজে আসবে, সেদিন নেকির পাহাড় নিয়ে দাঁড় হবে। কিন্তু এমন হবে সেই দিন নেকির পাহাড় নিয়ে দাঁড় হবে, যারা যাদের হক মেরে খেয়েছে তারা এক এক করে দাঁড়িয়ে যাবে। সেই দিন আল্লাহ রাব্বুল আলামিন কি ফয়সালা করবেন দেখুন, ওই নেকিগুলো যারা পৃথিবীর বুকে এক অপরের হক মেরে খেয়েছে, বোনের হক মেরে খেয়েছে, ভাইয়ের হক মেরে খেয়েছে, আবার চায়ের দোকানে বসে বসে গীবত করেছে, চায়ের দোকানে বসে বসে আড্ডা পিটেছে, আবার বলেছে এইরকম এইরকম এইরকম, যার ব্যাপারে কোনো কথা শুনেছে সেই লোকটাকে গিয়ে না বলা, তার সেই লোকটার কাছে গিয়ে না বলে আবার দোকানে দোকানে বাজারে বাজারে বলে বেড়াচ্ছে, তার ইজ্জতকে মিটার জন্য, তার ইজ্জতকে মিলিন করার জন্য, তার ইজ্জতকে খাক করে নিয়ে চিনি মিলে খেলেছে। ওই সমস্ত মানুষ এক এক করে দাঁড়িয়ে যাবে। সেই দিন ওই নেকির পাহাড়গুলো থেকে যেরকম চাকি সিন্নি থেকে কেটে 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 মানুষকে মেপে মেপে দেয়, ওই মতো ওই নেকিগুলোকে কেটে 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 ওই সমস্ত মানব জাতিকে দিতে লাগবে। একটা নেকি থাকবে না। চল্লিশ কেজির একটা গুড়ের চাকি হাটের দিনে পাঁচ মিনিট টিকলো না, ওই মতো নেকির পাহাড় উঠেছে। নিজের অন্তরে গৌরব আছে, আরে নেকি তো আছে, দিতে লাগবে, দিতে দিতে শূন্য হয়ে যাবে। এর নেকি নিয়ে তারা জান্নাতে যাবে। আর পঞ্চাশটা লোকের যে হক মেরেছে, ওই পঞ্চাশটা লোকের গুনাহকে বলবে একে চাপিয়ে দেবে, আর চাপিয়ে দিয়ে তাকে টানতে টানতে জাহান্নামে নিয়ে যাবে। ভাবজান, আল্লাহ রাব্বুল আলামিন ধন সম্পদ দিয়েছে, আল্লাহ টাকা পয়সা টাকা পয়সা দিয়েছে, তার জন্য কখনো অন্তরে গৌরব নিয়ে আসবেন না। যথাযথভাবে এক অপরের হককে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করতে হবে। শুনে রাখুন, আল্লাহ রাব্বুল আলামিন এই জায়গাটাতে কি বলছে? আল্লাহ বলেন, ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ। বান্দারে, তোমরা আল্লাহর সিফতসানা করো, আল্লাহর পুজো পাঠ করো, আল্লাহর দাসত্ব করো, আল্লাহর ইবাদত বান্দেগি করো। হে বান্দা, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, এবং সেই জায়গাতে আল্লাহর সঙ্গে বিন্দু পরিমাণ কাউকে জোড়ায়ত করে দিও না, আল্লাহর সঙ্গে কাউকে শরীক করে দিও না। এর মানে নমাজও পড়বে, আবার শিরকও করবে। কার কাছে চাইবো? একটা মাজারের কাছে চেয়ে নি, এর কাছে চেয়ে নি, ওর কাছে চেয়ে নি। দুঃখ বেদনা যত আছে সমস্ত জিনিস আল্লাহর কাছে রাখতে হবে, আল্লাহকে স্মরণ করতে হবে। ইবাদত বান্দেগি যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য হয়ে থাকে, যে এই ইবাদত আমি করছি আল্লাহকে রাজি করার জন্য, অবশ্য ইহকালও আপনি খাস করে সাফল্য হবেন, পরকালও আপনি সাফল্য মণ্ডিত হবেন। ভাবছেন আমার আল্লাহ রাব্বুল আলামিন এই জায়গাতে দুটো কথা বলেন, ওয়াবুদুল্লাহ, তোমরা আল্লাহর ইবাদত বান্দেগি করো, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, এবং বিন্দু পরিমাণ আল্লাহর সঙ্গে কাউকে শরীক করিও না, অর্থাৎ শিরিক করিও না। আল্লাহকে যতই খাস করে দুঃখ বেদনা থাকুক না কেন, যতই বাড়িতে খাবার থাক বা না থাক, কি করতে হবে? আল্লাহকে স্মরণ করতে হবে। কোনো মানুষকে, কোনো পীরকে, কোনো কবরকে, কোনো মাজারকে এদেরকে ডাকা যাবে না। ভাবছেন আমার একটা লোক হেঁটে চলে যাচ্ছে, যেতে যেতে ওই লোকটাকে বলছে, বন্ধুরে, আমাদের এই যে একটা এরকম আমাদের মাবুদ রাখা আছে, এই ঘরের মধ্যে একটা অনুষ্ঠানের দিন আজকে কত আমরা প্রফুল্ল ভাবে এই মাবুদের ইবাদত বান্দেগি করছি। এই মন্দিরের মধ্যে এই ভগবানের আগাদিকে তুই একটা কাজ করে দে, কিছু নিজে থেকে তুই সাহায্য করে দে, এই ভগবানের নামে কিছু টাকা সাহায্য করে দে। সেই আল্লাহর বান্দা তার অন্তরের মধ্যে ঈমান ছিল, বলছে বন্ধুরে আমি এর নামে একটা টাকা দিতে পারবো না, কেন শরীয়তে অনুমতি দেয়নি, আমি এই জায়গাতে একটা টাকা তো দূরের কথা, একটা আনা আমি দিতে পারবো না। সেই লোকটি যে দিল না, অনেক প্রচেষ্টা চালালো, অনেক কিছু কথা বলা বলি হলো, সেই জায়গাতে এমন ভাবে টানাটানি হয়ে গেল। শেষের বেলায় সেই লোকটি যে টাকাটা দিল না, বলছি একটা মাছিগুলোকে মেরে দিয়ে দেই, বলছে না তাও আমি দেব না। শেষের বেলায় সে আল্লাহর বান্দাকে তার বাড়িতে উড়িয়ে দেওয়া হলো। হে বাপজান আমার, সেই লোকটিকে তার বাড়িতে উড়িয়ে দেওয়া হলো, সেই লোকটির ঠিকানা আল্লাহর জান্নাতে হয়ে গেল। আমি শিরিক করতে যাব না, আল্লাহকে ছেড়ে অন্য কাউরির আগা দিকে যাব না, তুমি যা বলবে আমি দেব না। সেই লোকটি জান্নাতে গেল। আর দ্বিতীয় কথা কি হলো, যে আর একজন আল্লাহর বান্দাকে বলছে যে তুমি কিছু দিয়ে দাও, এই যে আমার ভাগমনের আগা দিকে দিয়ে দাও। আবার তখন কি করতে লাগলো, ভাই আমার কাছে টাকা নেই, কিছু নাই, বলছে কমপক্ষে একটা মাছি মেরে দিয়ে দাও। সে একটা মাছিকে মেরে দিয়ে দিল। সে লোকটার ঠিকানা কোথায় গেল? আল্লাহর জাহান্নামে লাল জান্নাতে হয়ে গেল। কিসের জন্য? ওই জায়গাতে শিরক করে, এটা হচ্ছে শিরকে আকবার, বড় শিরক। আরে শিরকের গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন কখনো ক্ষমা করবেন না। আমাদের বাড়িতে এখনো আছে, অনেকের বাড়িতে কি আছে, সকালবেলা দোকান খুললে বহনি হয়নি, সকালবেলায় দোকান খুলতে গেলে কমপক্ষে একটা টাকা দাও, না হলে হবে না। সন্ধ্যা লেগে গেলে, মাগরিব হয়ে গেলে চাল গরিব মানুষ খেতে পায়নি, এসেছে মা গো, বাবা গো, ভাইজি এক কেজি চাল দাও তো, সন্ধ্যাবেলায় চাল লেপে দিবে না, বাড়িতে বরকত বেরিয়ে চলে যাবে। টাকা পেতে গেলে ভাই টাকাটা পেতাম দিবেন না, মাগরিব পরে টাকা হবে না, সকালে নিও। রাত্রে টাকা কি বাচ্চা দেবে? আসো আশ্চর্য ঘটনা, রাত্রে টাকা দিলে বরকত বেরিয়ে চলে যাবে, টাকা দেবে না। রাত্রে হলুদকে হলদি বলবে না, রাতকে চুনকে চুন বলবে না, সাদা। এত এত জঘন্য কথা আছে। আবার একটা কথা কি আছে জানেন? আল্লাহ যদি চাল ঝাড়তে ঝাড়তে ওই কুলাটা যদি লেগে যায় ছেলের কপালে বা মাথাতে, ওই কুলা খানকে ছেলেটাকে কামড়ে নিবে, তাহলে ছাড়বে ওকে। তুই কামড়া আগে। আশ্চর্য কথা আছে।